হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আই দেখো, আমরা আজ হাসাই গাড়ি যাচ্ছি। হাসাই গাড়ি যেতে অর্ধেক রাস্তার থেকে নামে গেল, নামে হাঁটে হাঁটে যাচ্ছি এখন। এই হচ্ছে অবস্থা। আপনারা এই ভিডিওটা করার অর্থ সতর্ক করে দেই যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন এই জায়গায় আসাই যাবে না। এই এতটা পরিস্থিতি খারাপ, আমরা রাস্তা গাড়ি থেকে নামিয়ে হাঁটে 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 যাচ্ছি। কি অবস্থা ভিড়ের দেখেন না, কি অবস্থাটা ভিড়ের। এই এত ভিড়ের মধ্যে মানুষ এখানে এসে কিভাবে স্বস্তিরভাবে ঘুরবে আমার তো জানা নেই। যাই হোক, অনেক কষ্টে মেন পয়েন্টে আসছিলাম, এসে দেখলাম ভালোই লাগলো। অনেক চুড়ির দোকান, খেলনার দোকান, খাবারের দোকান তো আছেই, সব ধরনের দোকানই আছে, চটপটি, ফুচকা, মেয়েদের জন্য বিশেষ একটা উপযোগী জায়গা। আর এখানে আসার পর ভালো লাগলো যে প্রকৃতির যে একটা সুন্দর রূপ আছে, এই রূপটা সেটা দেখা বোঝার জন্য এগুলা জায়গায় যেতে হবে। এই দেখেন চারদিকে বিলে পুরোটা থই থই পানি, এখানে হরেক রকমের নৌকা। কে রে আমাকে চট্টগ্রাম বন্দরের চাই কম কি রে, কে রে, হ্যাঁ? এত সুন্দর, এই যে কত সুন্দর একটা প্রায় দুটা নৌকা বিলের মাঝখানে। এটা যদি পশ্চিম দিকে হতো না, ওই পাশে একটা সূর্য ডুবে অস্ত অস্ত ভাব, আরও ভালো লাগতো, তাই না? আরও ভালো লাগতো। যাই হোক, এই দেখেন, এই দেখেন, এই দেখে মনে হচ্ছে চট্টগ্রাম বন্দর, পতেঙ্গা এলাকা, খালি জাহাজ আর জাহাজ খালি ঘুরিচ্ছে। যাই হোক, বেশিক্ষণ থাকা যাবে না, সন্ধ্যার উপক্রম হয় আগে আগে ঢুকতে হবে। অনেক দেখলাম, ভালো লাগলো, মনটা ফ্রেশ হলো। কিন্তু এই কষ্টটা একটাই যে এত পরিমাণ মানুষ, এই মানুষের ভিড়ের ঠেলায় আপনি দেখেন এখানে আসবেন, আসার পর একটা যে একটা ছবি তুলবেন, এই ছবি তোলার কোনো জায়গা এখানে আছে? চারদিকে মানুষের ছবি কি তুলবেন? তবে আমি এই রিকোয়েস্ট থাকবে যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন যাতে এখানে মানুষ না আসে। আর এখানের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যেন এই দুই বাঁধের দুই পাশ দিয়ে যেন তাল গাছ লাগায়, যাতে আমাদের নওগাঁ ঘুঘুডাঙ্গার যে একটা সুনাম আছে ওই নামটাও যেন এখানে আরও বেশি ছড়িয়ে পড়ে। আমার মনে হয় খুব ভালো হবে। তো যাই হোক গাইজ, আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে তো কী অবস্থা দেখতেছেন, গাড়ি চড়েও তো লাভ নাই, গাড়ি আমাদের অনেক পিছনে আছে, আমরা হাঁটা দিচ্ছি। এই সোনামণিটা ভালোই আছে, আনন্দে আছে, ওরা তো সবাই একসাথে আছে, আমরা তো ভালো লাগতেছে না, এই জন্য হাঁটা শুরু করছি। দেখি, হাই রে বাবা রে, কি জাম রে, এই অবস্থাতে মানুষ কিভাবে আসবে?
তারপরেও মানুষ কত দূর থেকে এখানে আসছে শুধুমাত্র এই আনন্দটা উপভোগ করার জন্য, প্রকৃতির সুন্দর রূপটা দেখার জন্য। ভালোই লাগলো, আমাদেরও ভালো লাগলো, কিন্তু খারাপটাই একটাই, বাবা টাকে বসে আছে, থাকো, বসে থাকো, গরমের দিন কি করার, তোমরা ভিডিও করছেন করো, আমরা তো ভিডিও করিচ্ছি। এই যে বাসও ঢুকছে আবার, এই রাস্তায় বলে বাস ঢুকছে, বাস ঢুকলে হবে? হ্যাঁ, হাই রে সর্বনাশ, এলা পরিচিত মুখ, বাহ, ভালো লাগলো। কেমন আছেন আপনারা? থাকেন। এই যে সরু রাস্তায় এই যেতে পারবে, এই মেয়েটা দেখি সরেন, আমি যাই। হ্যাঁ, এই চিপা দিয়েই গেলাম। কি অবস্থা, কিভাবে আসছে মানুষজন, আহারে। তো কথা একটাই, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটা দিন ওইভাবে একটু স্থির থাকেন, অন্যান্য দিন সবাই আসার চেষ্টা করেন, যাতে সপ্তাহে 7 দিনে আমরা এই জায়গাটা সুন্দর উপভোগ করতে পারি। তাছাড়া আপনারা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন সবাই কি পাইছে বুঝে উঠে পারি না। এত আসে জাম, একটা রাস্তা, এত জাম করলে হবে? এই জামের মধ্যে যাওয়া আসা করা যাচ্ছে এখন দিনই। এই যে মুরব্বি আবার এই বয়সে জিল্লতি ভাব ধরছে বরযাত্রীর বরের মাথা টুপি মার দিয়ে। ওরে বাবা রে, কি জাম রে! আর কতখানি হাঁটমো, কতক্ষণ হাঁটমো, গরমে তো টটির হয়ে গেলাম। সন্ধ্যাও হয়ে আসছে, আর হাঁটা যাবে না। একজন মানে হাঁটার অবস্থা ল্যাস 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 ধরে গেছে, কত আর হাঁটবে, হাঁটতে হাঁটতে জীবন শেষ। শেষ প্রান্তে যাওয়ার পর কয়েকটা বড় বড় রেস্টুরেন্ট আছে, ওখানে কিছু কিছু দামি দামি খাবার পাওয়া যায়। আপনারা যারা বড় বড় লোকজন আসবেন বা গাড়ি নিয়ে আসে, অনেকে ফুটপাতের দোকানে বসতে চান না, তারা কিন্তু অবশ্যই একদম লাস্ট প্রান্তে চলে যাবেন। যাওয়ার পর ওখানে বড় ধরনের রেস্টুরেন্ট পাবেন, ওখানে আপনারা বসে সব ধরনের খাবার টাবার সংগ্রহ করতে পারবেন। সন্ধ্যার উপক্রম হয়ে গেছে। আই রে শালা রে, এলা কি জাম, দেখেন, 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 এ কি অবস্থা, এলা এতখানি রাস্তা আমাদের এখনো গেলে যা আমরা ভালো রাস্তা, ফাঁকা রাস্তা পাওয়া যাবে। বিরক্ত ধরে গেল, ভালো লাগতেছে না, একটু এখানে জিরাই। সন্ধ্যার ক্রমে কীরকম পরিবেশটা মনোমুগ্ধকর, একটু ভিউটা নিয়ে নিলাম শেষ সময়ে। কি করবো, আর ভালো লাগতেছে না ভাই, আর ভিডিও করতে ভালো লাগতেছে না, রাখি, আর হবে না, শেষ। আল্লাহ। তো গাইস, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।